আওয়ামী লীগ নিষিদ্ধের রোডম্যাপ না আসায় আবারও মার্চ টু যমুনা ঘোষণা করল এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ বা পথনকশা না পাওয়ায় মার্চ টু যমুনা ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শাহবাগের গণজমায়েত থেকে শনিবার রাতে রাতে পৌনে নয়টার দিকে হাসনাত আবদুল্লাহ এ আহ্বান দেন। এ সময় তিনি বলেন, যেহেতু আগের দেওয়া সময়সীমার মধ্যে সরকারের ঘোষণা আসেনি, তাই শাহবাগ থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে রাজস্বিক মোড়ে এখন অবস্থান নেবেন তারা। হাসনাতের এই ঘোষণার পরপর শাহবাগে অবস্থান করা জমায়েত যমুনার অদূরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে এগোতে থাকে। এরপর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এক ঘন্টার মধ্যে সুস্পষ্ট রোডম্যাপ চেয়ে সময়সীমা বেঁধে দেন হাসনাত। ওই সময় তিনি বলেছিলেন, এক ঘন্টার মধ্যে পথনকশা বা না পেলে মার্চ টু যমুনা সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন ঘোষণা ঘেরাও করা হবে। তিনি তখন আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এখন পর্যন্ত কোনো রোডম্যাপ পাওয়া যায়নি। এক ঘন্টার মধ্যে যদি কোনো ধরনের সুস্পষ্ট ঘোষণা না আসে, মার্চ টু যমুনা কর্মসূচি করা হবে। এক ঘন্টা পর শাহবাগ থেকে বাংলা মোটরের যে রাস্তাটা রয়েছে সেটা দখল করা হবে, সেটার কেন্দ্র হবে রাজস্বিক মোড়। হাসনাত আবদুল্লাহ বলেন, উপদেষ্টাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কোনো গড়িমসি করবেন না। আমরা আপনাদেরকে এখন পর্যন্ত বিশ্বাস করি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলেন। এদিকে এই ঘোষণার পর যমুনার অদূরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাস্তায় ব্যারিকেড দিয়ে জননিরাপত্তা জোরদার করেছে।